অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, গুজরাট, কেরালা থাকি লইয়া, আবার মুসলমান ভাইয়াইন্তে মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই আর বইন ছাড়িয়া বিদেশর জমিনো গেল। আল্লাহ, ইতারে জান মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা আপনে মালামাল ফরমাও। হারাম থাকি আপনে বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। অনেক সময় ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিয়া, আল্লাহ, বিদেশর জমিনো আপনে ছাড়া ইতার আপন বলতে কেউ নাই আল্লাহ।" অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেরেক লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও অইলো গিয়া মৌলানা জাবির হোসেন সাহেবে কিছুদিন আগে একটা ওয়াজ মাহফিলো বেঙ্গালুরুর ভাইয়াইন্তরে নিয়া কিছু মাত মাতিছলা। আর অউ বিষয় নিয়া আর একটা ভিডিও পাইছি। মৌলানা জাবির হোসেন সাহেবে অউ বিষয় নিয়া আবার কিতা মাতিছইন, আপনারা হুনতে পারবা, আমি সাইডেদি ভিডিও লাগাইয়ার। আর যারা মৌলানা জাবির হোসেন সাহেবর বিরুদ্ধে ভিডিও বানাইছইন, আপনারার সবার কাছে অনুরোধ, ভিডিওগুলা হয় প্রাইভেট করি লইবা, নয়তো ডিলিট করি লইবা। একজন আলিমরে নিয়া আপনারা অনেক খারাপ খারাপ ভিডিও বানাইছইন আলিমর বিরুদ্ধে। এই মৌলানা জাবির হোসেন সাহেবে কুয়েত, কাতার হউ, সৌদি হউ, বেঙ্গালুর, মুম্বাই, চেন্নাই, যত প্রবাসী আছইন, সবার লাগি দোয়া করইন। আপনারার যদি বিশ্বাস হয় না, আপনারা ইউটিউবো মারলেও পাইবা, ফেসবুকো মারলেও পাইবা, বহুত ভিডিও আছে, দোয়ার ভিডিও আছে। মৌলানা জাবির হোসেন সাহেবে প্রত্যেক প্রবাসীর লাগি দোয়া করইন। আর আইজকু মৌলানা জাবির হোসেন সাহেবে কিতা মাতিছইন, আপনারা দেখতে পারবা, আমি সাইডেদি ভিডিও লাগাইয়ার, দেখউক্কা।
আপনার লগে আমার মহব্বত থাকার কারণে দিলি কুনু দুশমনি নাই ভাই। আমরা যদি আপনার লগে দুশমনি থাকতো, তে আমরা ওয়াজো আইলাম না অনে। হউ ডেগার এখান লইয়া আর নাই, হতা এগু লইয়া রাস্তাত বইলাম অনে, যেন পাইলাম অনে শুট করলাম। আমরার দুশমনি নাই, খোদা কি কসম, আমরার দুশমনি নাই। আমরা I just আপনারারে বুঝাইতাম। আর অউ বুঝাইতে গিয়া দুই এক মাত আমরা কুনু সময় ফাজিল মাতিলাই, কারণ ইনসান তো ভুল অইবো। অউ গতদিন এক বয়ানর টুকরা এখান আমি জানি না, দেখছিও না, বেঙ্গালুরুর ভাইয়াইন্তে অউ পর্যন্ত ফোন আর গাইল গাইলে কোয়া তারা, আমি তারার উপরে বেজার না, সারাদিন আমারে গালি কোয়া, ইটা আমার প্রতিদান পাইছি আমি তারার কাছ থাকি। যে আমি মাত এখান মাততে অনো কিছু সংখ্যক না কইয়া কইলিছলাম যে বেঙ্গালুরুর সারা ভাইয়াইন, ওইখান দি আমার ভাইয়াইন্তে ই দুই দিনে, আমি আজকে 4 দিন অইছে ঘুমাইছি না, এখন 4 দিনে টোটাল দুই ওয়াক্ত ভাত খাইছি ভাই, আর ভাত খাইবার সময় পাইছি না।
ও পর্যন্ত পেরেশানিত আমি। 23 তারিখ আমি গাড়ি লইয়া, 24 তারিখ সকালে গাড়ি লইয়া আমি ফজরর নামাজ পড়িয়া হুজাইত গেছি, ও চাইর চাকা গাড়ি লইয়া, বুঝতে পারতরা তো? হাফলং অইয়া গেছি, গিয়া আমি আসরর নামাজ পড়িয়া, বয়ান করিয়া, রাইত সকাল 2:30টার সময় দুপুর বেলা আইয়া বাড়িত হামাইছি, হামাইয়া গোসল করি খাইয়া, অউ লেবাস যেগু দেখরা অগু লাগাইয়া বাংলাদেশ গিয়া ফারাইছি বিকাল 4:30টায়। রাত্রে 10টায় প্রোগ্রাম করছি জাফলং এক জাগা, শিলংর পশ্চিম বাজু, অন থাকি আইছি অখান বিয়ানীবাজার। রাইত 1টার সময় প্রোগ্রাম করিয়া আজকে আইয়া পার অইছি আমি 3:30টায় আপনারার অনো। অউ পর্যন্ত পেরেশানি। কিন্তু আমার ভাইয়াইন্তে একটা বার বুঝলা না, হুজুরে মাত অখান কিতা মাতিছইন আগে বুঝি, বা মাতিছইন কিতার লাগি অখানও বুঝি। না বুঝিয়া যতক্ষণ খরে থাকি এক পুরো ইন্ধন দিতরা মেসাব অকল। বলে, "ও দেও তারে গাইলাও, গতবার এক লাইনে গালিছলা, আইজ আর এক লাইনে গালিতরা। গাইলাও।" আপনারার গালিতে আমার ক্ষতি অর না, বরং সে ফায়দা অর। এর লাগি যারা কষ্ট পাইছো বেঙ্গালুরুর ভাইয়াইন, মাত প্রসঙ্গে হয়তো আমার থাকি ইখান ভুল অইগেছে, আল্লায় মাফ দিতা, আপনারাও আমারে মাফ দিবা। তবে ইখানও আমি কইয়ার, অউ জাবির হুসাইনে আপনারার লাগিয়া বহুত কষ্ট করে জমিনো। রাইত 2:30টায় 3টায় আমার ভাইয়াইন্তে আমারে ফোন করলে একদিনও কুনু প্রবাসী ভাইয়াইন্তর ফোন রিসিভ করছি না, ইলা কুনু রেকর্ড নাই আমার। না ঘুমাইয়া রিসিভ করিয়া যে কুনু প্রবলেমে ফোন করলে আগে আমি সাড়া দেই। কিন্তু আইজ তারা আমার প্রতিদান দিছইন গালি দিয়া। আইজ এগে কইছে আমার বিরুদ্ধে মামলা করতো, কইছি করো। আরেকজনে কইছে 24 ঘন্টা আলটিমেটাম দিছি, দেও ভাই, কিতা করবা, কিচ্ছু করতে পারতায় নায়, হয়তো কয়দিন জেল খাটাইবায়, খাটাও। আর ইটাও আমরা নবী রসুলর সুন্নত মনে করি জেল খাটা। কিন্তু অপকর্ম যুব সমাজ অকলে করতরা না, জবাব দেইন আপনারা। যুব সমাজ সারা করেন না, কিছু সংখ্যক যুবক অপকর্ম করেন না? ও গতদিন এক বেটায় মেসাবে লাইভো আইয়া কান্দের যে বাইগনায় মামির আতর চা খাইয়া মজা পাইলিছে, অউ একবারে মামি লইয়া গেছে গিয়া। কউক্কা নাউজুবিল্লাহ। ইলা ঘটের না সমাজো? ওই মাত এখান মাততে থুড়া সামান্য ফুসকি গেছিল করিয়া যা গাইল আমারে দিছইন, আমার লাইফো অত গাইল হুনছি না রে ভাই। সামান্য মাত এখান মাতিছি, তা মিডিয়ার ভাইয়াইন্তে কইতে পারবায়, খুব একটা বড় কথা কইছি না। কিন্তু তারার লাগি যে আমি এতদিন থাকি দোয়া করলাম, অখান বায় চাইরা না করে হুজুরটা একবার জিকার করি কিতা মাতিছইন। এরপরেও যতজনে মাতিছে তারারে কইছি আমি ইটা ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াত সমাধান করিয়া দিমু। আল্লায় হকলরে দিনর সহি সমুজ দান করুক্কা, জোরে করি কই আমিন। আমার যুবক ভাইয়াইন্তে যারা রাগ করছইন, গুসা করছইন, গুসা করিয়া কুনু লাভ নাই রে ভাই। জমিন থাকি সব যাইমু গিয়া।
অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, গুজরাট, কেরালা থাকি লইয়া, আবার মুসলমান ভাইয়াইন্তে মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই আর বইন ছাড়িয়া বিদেশর জমিনো গেল। আল্লাহ, আল্লাহ, ইতারে জান মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা আপনে মালামাল ফরমাও, হারাম থাকি আপনে বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। অনেক সময় ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিয়া।" আল্লাহ, বিদেশর জমিনো আপনে ছাড়া ইতার আপন বলতে কেউ নাই আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগে। আল্লাহ, আমার যুব সমাজ ভাইয়াইন গুইন, যত মুসলমান আওলাদ গুইনটা বিদেশর জমিনো আছে, ইতারে কালা ফেলেক লাগাইয়া বাক্সবন্দি করি।